আবারও শাকিব খান মুখ খুলতে বাধ্য হলো। বুবলি এবার আমার পারিবারিক ভাবমূর্তি নষ্ট করেছে। একটা চক্রের সাথে যুক্ত হয়ে বুবলি আমার ইমেজ নষ্ট করছে। শুধু তাই নয়, বুবলি আমাকে কারণে অকারণে ব্ল্যাকমেল করে আমার কাছ থেকে মোটা অঙ্কের টাকাও দাবি করছে। এবার এমনই বক্তব্য দিলেন শাকিব খান। তিনি বললেন, এবার ঈদে সে আমাকে ব্ল্যাকমেল করে 12 লাখ টাকা নিয়েছে। বুবলি আমার বৈধ স্ত্রী কখনোই ছিল না, শুধুমাত্র সে আমাকে বাচ্চার অজুহাতে ব্ল্যাকমেল করছে এবং মিডিয়াতে একটি চক্রের সাথে হাত মিলিয়ে অপপ্রচার চালাচ্ছে। খুব শীঘ্রই আমি বুবলির বিরুদ্ধে আইনি নোটিশ পাঠাবো, এরকম এক বক্তব্য শাকিব খান দেয়। এবার ঈদের প্রায় প্রত্যেকটা টিভি চ্যানেল অনুষ্ঠানে বুবলির বক্তব্য ছিল শাকিব অপুকে নিয়ে এবং অপুর বিবাহিক জীবন নিয়েও নানান প্রশ্ন তোলেন। তো আপনারা কি মনে করেন অবশ্যই জানাবেন।